বলিউডের জায়গা পাওয়ার জন্য যেখানে নিজেদের সর্বস্ব বিলিয়ে দিতে প্রস্তুত বহু অভিনেত্রী, সেখানে বলিউডের মায়া এক নিমিষে ছেড়ে আসেন জায়রা ওয়াসিম। ভারতের কাশ্মীরে জন্ম নেওয়া জায়রা সাড়া ফেলে দিয়েছিলেন আমির খানের দাঙ্গাল সিনেমায় অভিনয় করে। আমিরের সঙ্গেই করেছেন আরেকটি সিনেমা সিক্রেট সুপারস্টার, পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। সেই জায়রা ওয়াসিমে কিনা এখন এমনকি খোলেন না নিজের নেকাবও। কোথাও গেলে খাওয়ার সময় খান নেকাবের ভেতর দিয়ে। সম্প্রতি সামাজিক মাধ্যম এক্সে একটি ছবি পোস্ট করেন জায়রা। তাতে দেখা যায় নেকাবের ভেতর হাত ঢুকিয়ে খাবার খাচ্ছেন তিনি। একজন অবাক হয়ে একটি বাজে মন্তব্য করলে তিনি সুন্দরভাবে প্রত্যুত্তর দেন। ওই মন্তব্যের বিপরীতে জায়রা লিখেন, এইমাত্র আমি একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম, ঠিক এভাবেই খেয়েছি, এটা সম্পূর্ণ আমার পছন্দ। এমনকি আমার চারপাশে সবাই আমাকে বকাঝকা করেন যে আমি যেন নেকাব খুলে ফেলি, তবে আমি তা করিনি। জায়রা এখন এভাবেই থাকতে পছন্দ করেন, নিজেকে সঁপে দিয়েছেন মহান আল্লাহ তাআলার কাছে। ইসলামের ছায়াতলে এসে পেয়েছেন শান্তির খোঁজ। সবাইকে অনুরোধ করেছেন যেন তার সব ছবি মুছে দেয় সোশ্যাল মিডিয়া থেকে।